সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আট ইঞ্চি সাইজের বিগ বেল কনডম। আট ইঞ্চি সাইজের বিগ বেল কনডমগুলো উন্নত সিলিকন দ্বারা তৈরি, যার কারণে এটি ব্যবহার করলে কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই ব্যবহার করতে পারবেন। এইটার এখান থেকে এই পর্যন্ত যে দুই ইঞ্চি থাকছে, এটা সম্পূর্ণ বরাট থাকছে এবং সফট থাকছে, যার কারণে কোনো সমস্যা ছাড়াই আপনি কাজ করতে পারবেন। আপনি দেখতেই পাচ্ছেন কতটা সফট। এটা খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট, যার কারণে কোনো সমস্যা ছাড়াই আপনি কাজ করতে পারবেন। এটি ব্যবহার করবেন যেই সমস্ত ভাইদের লিঙ্গ আঁকা বাঁকা হস্তমৈথুন বা বিভিন্ন হার্বাল বা সেক্সের ঔষধ খেয়ে আপনার লিঙ্গকে একেবারেই বাতিল করে ফেলেছেন, তারা এটি ব্যবহার করবেন। এটি ব্যবহার করলে আপনার হারানো যৌবন ফিরে আসবে। এর কারণ এটি ব্যবহার করলে আপনি আধা ঘন্টা থেকে এক ঘন্টা বা এর বেশি কাজ করতে পারবেন। এর কারণ আপনার কোমরে যতক্ষণ জোর আছে ততক্ষণই আপনি ব্যবহার করতে পারবেন। তাহলে আপনার স্ত্রী আপনার কাছে হার মানতে বাধ্য থাকবে, আপনার সংসারে সুখ শান্তি ফিরে আসবে। এটি ব্যবহার করার পূর্বে প্রথমে আপনার লিঙ্গটাকে এখান দিয়ে প্রবেশ করাবেন, এরপরে বেল্টের মাধ্যমে আপনি এটা আপনার পজিশন মতো ফিট করে নিতে পারবেন। এটা জাঙ্গিয়া যে বা আন্ডারপ্যান্ট যেভাবে পরেন সেম একইভাবে পরবেন। তাই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে এই প্রোডাক্টটি নিয়ে নিন। আমরা সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটি দিয়ে থাকি। প্রোডাক্ট নিয়ে দেখে পেমেন্ট করার সুযোগ পাচ্ছেন। আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।